আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। যারা সৌদি প্রবাসী আছেন, যারা নতুন আসছেন অথবা পুরাতন অনেক দিনের ইকামাতে হুরুব, অথবা যারা নতুন আসছেন ইকামা হয়নি কিন্তু আপনাদের বর্ডার নাম্বার অথবা পাসপোর্ট নাম্বার যদি হুরুব থাকে, দেশে যাওয়ার কোনো লাইন পাচ্ছেন না, তাহলে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, ঠিক আছে? ইনশাল্লাহ দুই তিন দিনের ভিতরে দেশে যেতে পারবেন টিকিট নিয়ে, এক্সিট লাগানোর পরে দুই তিন দিনের ভিতরে এক্সিট লেগে যাবে। বা এগুলো কিন্তু ফ্রি ফ্রি হবে না, টাকা লাগবে, ঠিক আছে? যদি আপনি অন্য কোনো জায়গায় ফ্রি পান তাহলে সেখান থেকে করেন, কল করার দরকার নেই। আর যদি টাকা দিয়ে যদি মনে করেন তো আমি টাকা দিয়ে যাবো করে, সমস্যা নেই, যেতে পারবেন, সমস্যা নেই। যাদের ইকামাতে হুরুব আপনাদের দুই তিন দিনের ভিতরে হয়ে যাবে, ঠিক আছে এটা। আর যদি ইকামা এক্সপায়ার থাকে তাহলে কিন্তু বেশি দিন লাগবে, এক মাস, সর্বোচ্চ এক মাস লাগবে এটা করতে, ভেরিফাই করতে। ভাই ডকুমেন্টের তো আমার কাছে অভাব নেই, পাসপোর্ট, ইকামা, ভিসা তো কোনো কিছু অভাব নেই। যাই হোক, কত কিছু দেখানোর দরকার নেই আর কি, আমার কাছে যা আছে সেটা গোপন বিষয় আমার কাছে, যেহেতু এগুলো কে কি করলো এগুলো তো দেখানো যাবে না, পাবলিক করা যাবে না, ঠিক আছে? তো আমি একটা পাসপোর্ট চেক করে আপনাদের দেখাই দিচ্ছি। মানে এই এই লোকের সৌদি আরবে আসার পরে ওনার পাসপোর্ট নাম্বারে হুরুব আছে, তো আমি পাসপোর্ট নাম্বার দিয়ে আমি চেক করে দেখাই দিচ্ছি সরাসরি। মল ওয়েবসাইটে যাবেন আপনারা, যাওয়ার পরে ওখানে আপনারা বর্ডার নাম্বার অথবা ইকামা নাম্বার অথবা পাসপোর্ট নাম্বার দিয়ে চেক করতে পারবেন। এটা আমার ভিডিও অলরেডি দেওয়া আছে, সব ধরনের ভিডিও দেওয়া আছে। তো আমি এখন যেটা চেক করব, এটা পাসপোর্ট নাম্বার দিয়ে দিচ্ছি আমি এখানে। পাসপোর্ট নাম্বার হলো এ জিরো। এখন কাজ হলো ন্যাশনালিটি, এখানে ক্লিক করার পরে আপনারা ন্যাশনালিটি বের করবেন, বাংলাদেশ বা যে দেশের লোক সেই দেশের কান্ট্রি সিলেক্ট করবেন। আমি বাংলাদেশ সিলেক্ট করলাম। এরপরে এখানে ভেরিফিকেশন কোড, কোড হলো nine seven nine eight nine eight. এরপরে সার্চ, রিসার্চ করতে হবে, আপনারা এখানে করবেন রিসার্চ, এখনই চলে আসবে। দেখুন ঘুরছে, দেখুন একটু নিচে নিতে হবে, দেখুন চলে আসছে, ঠিক আছে। আমি এটা ট্রান্সলেট করে এটা ইংরেজি করি। এই দেখুন, workers case absent from work, Mohammad Jafar Bepari, ঠিক আছে, ওয়ার্কার নাম্বার এটা আছে। তো ইনার দেখুন ওনার সবকিছু রেড হয়ে গেছে, commercial registration expire, municipality licence expire, সবকিছু এক্সপায়ার হয়ে গেছে। ওনার দেশে যাওয়ার কোনো উপায় নেই, পুলিশে ধরে ধরা ছাড়া আর কি, ঠিক আছে। পুলিশে ধরা যেতে হবে অথবা টাকা দিয়ে যেতে হবে এক্সিট লাগায়। যাদের ইকামা এক্সপায়ার আপনারা কিন্তু আবার আসতে পারবেন, ঠিক আছে? যাওয়ার পরে নতুন বিষয় আসতে পারবেন, কিন্তু যাদের হুরুব আছে আপনারা আসতে পারবেন না, টাকা দিয়ে গেলেও আসতে পারবেন না পাঁচ বছর হুরুব থাকার কারণে। ভাই যারা এক্সিট লাগাবেন অথবা টিকিট নেবেন যোগাযোগ করতে পারেন স্ক্রিন নাম্বারে, ঠিক আছে? কোনো সিটিং মিটিং না, কোনো কিছু না। যারা ভাই সিটার বাটপার তারা কল করার দরকার নেই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।